আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমার, কেমন আছো?
এই তো ভালো। তুমি কি করো?
শোনো, তোমার আজকে একটা কথা বলি। কিছু না, তুমি আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো।
হুম, বলো।
জীবনে যাই করো আর না করো, মানে এমন কোনো বন্ধু বানাবা না, বা বন্ধু থাক ভালো কথা, সমস্যা নাই, কিন্তু নিজের সমস্ত ব্যক্তিগত কথা সমস্ত কিছু বন্ধুরা জানাবা না। নিজের ভালো মন্দ সবকিছু বন্ধুর কাছে কোনো দিনও শেয়ার করবা না।
কে?
এমন কিছু যদি তোমার বলার থাকে তুমি আমার বলো, আমি তোমার স্ত্রী, কিন্তু এমন কোনো বন্ধু কোনোদিন তুমি বানাইবা না, আমি যেন শুনি না।
হঠাৎ বন্ধুর কি সমস্যা হয়েছে?
বন্ধুর অনেক সমস্যা, বন্ধুই তো পিছন থেকে আঘাত করে, ঠিক আছে না? মানে এই কথাটা হঠাৎ এখন বলার কারণ, কিছুদিন যাবত একটা নিউজ দেখতেছি, মানে তৌহিদ আফ্রিদিরে পুলিশে ধরার পরে তার বন্ধু ওই যে একটু স্বাস্থ্যবান হেলদি রাহি, মানে একসাথে থাকতো আর কি, মানে বড় ভাই বড় ভাই কইতো তৌহিদ আফ্রিদিরে, মানে তুমি তো নিশ্চয়ই দেখছো।
আরে শোনো, মানে আমি তোমার একটা কথা বলি। দেখছি আমি আমি দেখছি, মানে তোমার বলবো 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 করে বলি নাই, তার কারণ তুমিও তো জানো।
তাহলে এই বেমানি,
তা মানে সবচেয়ে বড় কথা আগে দেখতে হবে বন্ধুর বাড়ি কোথায়, বাড়ি কোন ডিস্ট্রিক্টে। নোয়াখালী, নোয়াখালী মূলত ওরা কোনো বন্ধুর খাতায় পড়ে না। ওরা এতটাই এতটাই কীরকম, মানে এটা মানে কেমনে বুঝব তুমি জানো না। ওরা সব জায়গায়, ওরা সবার চেয়ে আলাদা সব জায়গায়। আর আমার যতটুকু বিশ্বাস হয়, মানে তৌহিদ আফ্রিদির মূলত রাহি ধরাই দেয় নাই, ঠিক আছে।
মানে সে ধরাই দিছে সেটা তো বললাম না, এখন যা সত্যি সেটাও বলতেছে, যা মিথ্যা তাও বলতেছে, মানে যে সত্যি যেটা সেটাও বলতেছে, গুজব রটাইতাছে।
এখন ও দুই একটা কথা সংবাদ সম্মেলন করতেছে। আরে শুনো, আরে রাহি, রাহি মূলত এখন কিসের জন্য তৌহিদ আফ্রিদির কাছ থেকে বাইরে আসতে তা জানো? ওই সেদিন গত জন্মদিনে, ও সেদিনকে ও জন্মদিনে তৌহিদ আফ্রিদি গেল না, তৌহিদ আফ্রিদির কাছেও গেল না।
কারণ ও নাইলে, হ্যাঁ,
এখন কিসের জন্য দুই একটা কথা কইতেছে? পিঠ বেচানোর জন্য। নোয়াখাইলে যাত তো, কথা বোঝো নাই, যাতে নোয়াখাইলে।
যাই হোক, সে যা মন চায় তাই হোক, আমি অন্যের মানে আমি উদাহরণ দিয়ে তোমার এটাই বুঝাইতে চাইছি যে তোমার কিছু বলার প্রয়োজন পড়ে, তোমার কোনো প্রয়োজন পড়ে, আমি তোমার স্ত্রী, তুমি আমার সাথে শেয়ার করবা।
আরে শোনো, ঘটনা হয়েছে, তৌহিদ তৌহিদ আফ্রিদিরে মোটামুটি ওরে আমি অনেক ভালো জানি বা ভালো লাগে, ওর ব্লগগুলো দেখি বা ও অনেক এই যে মাঝে মাঝে সিলেটের মানুষ ও যেমনে মানুষের উপকার করছে, পানির ভিতর নাইমে কাঁধে নিয়ে মাথায় নিয়ে, মানে যেমনে পারছে সামনে দিছে। এখন রাহি মনে করতো, এখন রাহি মোটামুটি কায়দার একটু তৌহিদ আফ্রিদির কাছ থেকে এই যে দুই একটা কথা কইতেছে, একমাত্র এখন সারা বাংলাদেশ তো মনে করো অন্য পথে রয়ে গেছে। তাই আবার তৌহিদ আফ্রিদি, আবার শুনো, আবার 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 তোমার যায় তৌহিদ আফ্রিদি আবার বাইরে আসুক, দুই আবার রাহি রাহি নোয়াখালী যা আবার দেখো তৌহিদ আফ্রিদি মিশে গেছে।
এখন যা মন চায় তাই হোক সেটা বাদ, এত কিছু শোনো, আমি যা বলি বাদ দাও এগুলা। জানি
মোট কথা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন করলে বাইসে গুনে করতে হবে, নোয়াখালী জাতের সাথে করা যাবে না তো।
তখন আবার তেল মারতে রেডি।
নোয়াখালী করলে পরখা হইয়া।
আচ্ছা, সমস্যা নাই, বাদ দাও এগুলা। আমি তো বললাম আমার সাথে শেয়ার করবা কোনো কিছু, আমারে বলবা, আমি তোমার স্ত্রী, আমি তোমার বন্ধু, আমি তোমার জীবন সঙ্গিনী, এভরিথিং, তোমার সব কিছু। আলাদা বন্ধুর তো কোনো প্রয়োজন নাই, কোনো বন্ধুই তো বানানোর প্রয়োজন নাই লাইফে, কখনো না।
না, সেটা আছে, কিন্তু বন্ধু বান্ধব থাকবি, সেটা বন্ধু বান্ধবের সব সব বিষয় তো বন্ধু বান্ধবের লাগ করা যায়। তার চেয়ে বড় কথা হলো কি, তৌহিদ আফ্রিদি তো মনে করো বিয়ে করছে অল্প কিছুদিন ধরে, বুঝো নাই?
হুম।
আগে বিয়ে শাদী করে নাই, সবসময় বন্ধু বান্ধবের সাথে মিশছে, কথা বোঝো নাই? এটা স্বাভাবিক, এটা এটা সবার ক্ষেত্রেই।
হুম। হুম।
এই আর কি।
ঠিক আছে, সমস্যা নেই। তো রাখো, ভালো থেকো, আবার পরে ফোন দিবনে।
আচ্ছা, ওকে।